নমস্কার বন্ধুরা, আমি রূপসা। সপ্তাহান্তে দৈনিক ড্রিবলের একটা নতুন পর্ব নিয়ে আবার হাজির। আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে প্রথমেই দেখে নিই শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স, ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Dooars. We are expanding our presence to Digha, Puri, and Raichak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from 21 lakhs onwards, while in Dooars, prices start from 15 lakhs onwards. Sri Balaji, build with trust.
দুরন্ত জয় দিয়ে অভিযান শুরু বাংলার। প্রথম ম্যাচে জয় দলের পক্ষে ভালো, বলছেন সঞ্জয়। প্রথম ম্যাচে বাংলা নজর কাড়ল প্রাক্তনদের। শুরুটা ভালো হয়েছে বাংলার, বলছেন সভাপতি। স্বপ্নদ্রষ্টা প্রয়াত প্রাক্তন সচিবকে স্মরণ আইএফএ টিভির। চলে আসি বিস্তারিত খবরে। বাছাই পর্বে সূচনাটা ভালোই হলো বাংলার। কল্যাণীতে প্রথম ম্যাচে ঝাড়খণ্ডকে 4-0 গোলে হারালো। শুরুতে প্রাথমিক জড়তা কাটিয়ে প্রথমার্ধের সংযোজিত সময় মনতোষ মাঝির গোলে এগিয়ে যায় বাংলা। দ্বিতীয়ার্ধে পেনাল্টি থেকে গোল করে ব্যবধান বাড়ান রবি হাঁসদা। অল্প সময়ের মধ্যে আরো একটি গোল রবির। খেলার শেষ দিকে ব্যবধান বাড়ান নরহরি শ্রেষ্ঠা। ওরা একসময় বহু ম্যাচে ঘাম ঝরিয়েছেন বাংলার হয়ে, সাফল্য নিয়ে এসেছেন। আজ বাংলার টানে ছুটে এসেছিলেন কল্যাণীতে। কেমন দেখলেন বাংলা দলকে? কি বলছেন অমিত ভদ্র, দীপেন্দু বিশ্বাস ও রহিম নবী, শুনবো।
কল্যাণী স্টেডিয়াম থেকে সরাসরি আপনাদের স্বাগত। আমাদের সঙ্গে রয়েছেন দীপেন্দু বিশ্বাস এবং অমিত ভদ্র। অমিতদা, দীর্ঘদিন পর বাংলা দলের তরফ থেকে এইরকম একটা দাপুটে পারফরমেন্স দেখা গেল। গত 3 বছরে যেখানে কোয়ালিফাই করতে পারিনি, সেখানে প্রথম ম্যাচে 4-0 জয়, কি বলবেন?
টিম খুব ভালো হয়েছে, ভালো পারফর্ম করেছে এবং আমার মনে হয় যে একসাথে থাকার ফল সঞ্জয় আপাতত শুরু করেছে খুব ভালো। আশা করি যে তিনটে ম্যাচই ও থ্রু হয়ে যাবে, আমরা মানে মূল পর্বে পৌঁছেও যাব। এবং আমরা আলোচনা করছিলাম যে এখান থেকে সঞ্জয় আর কি আগামী দিনে হয়তো একটা ভালো টিম তৈরি করে নিতে পারবে, বুঝে নিতে পারবে নিজের টিমের স্ট্রেংথ কতটা, যেটা আমাদের মানে ফাইনাল রাউন্ডে গিয়ে যাতে এবছর আমাদের এবছরটা একটাই ইয়ে যে আমাদের কাছে আর অপশান নেই, আমাদের এবছর চ্যাম্পিয়ন হতেই হবে। ফলে আমরা আজকে এই প্রাথমিক গ্রুপটায় তো অবশ্যই চ্যাম্পিয়ন হবই। আমাদের মেন লক্ষ্য হবে যে আমরা মানে মেন মূল পর্বে গিয়েছিল যে আমরা চ্যাম্পিয়ন হই। আমার শুভেচ্ছা রইল।
প্রথম দিনের খেলা দেখে কোন কোন প্লেয়ারকে নজরে পড়লো?
খুব ভালো, না, আজকে সব টোটাল টিম যদি বলো, টোটাল টিমই ভালো খেলেছে, খুব ভালো খেলেছে। টিমগুলো সবাই লিগের সাথে জড়িত ছিল বলে, ক্যালকাটা লিগের সাথে জড়িত ছিল বলে বোঝাই যাচ্ছে তারা খুব ফিট আছে। একটা ভালো জিনিস দেখলাম, সবকটা ছেলে সঞ্জয়ের কোচিংয়ে সবকটা ছেলে ছুটেছে, সবকটা ছেলে পরিশ্রম করেছে। আমরা 4 গোলে জিততে পারি, কিন্তু একটা ছেলে একটু মানে সময় নষ্ট করেনি বা যাকে বলে ক্যাজুয়াল ফুটবল খেলেনি।
এই তিনটে ম্যাচ থেকে ম্যান অফ
এটা একটা ভালো গুণ। Thank you.
দীপুদা, আজকের এই ম্যাচের পর তুমি কলকাতা লিগে দলের দেখেছো, প্রত্যেকটা দলকে দেখেছো, আজকে দেখলে এই সকল প্লেয়ারদেরই তুমি ক্লাবের জার্সি দেখেছো, বাংলার জার্সিতে দেখলে, কিরকম লাগলো প্রথম দিনের খেলা?
সঞ্জয় দা বাড়ি। হ্যাঁ, সঞ্জয় দাকে শুভেচ্ছা জানাই, সাথে টিমকে শুভেচ্ছা জানাবো। একটা ভালো ফুটবল খেলেছে প্রথম দিন এবং সঞ্জয় দা সঠিক টিম বাছাই করেছে এবং এর পরের যে ম্যাচ, তিনটে ম্যাচ আর দুটো ম্যাচেও আমার এই টিম ভালো খেলবে এবং টিমের অ্যাভারেজ হাইট ভালো, কোয়ালিটি প্লেয়ার আছে, গোলকিপারকে খুব ভালো লাগলো, টিম ভালো।
দীপুদা, স্ট্রাইকিং লাইনটা বাংলার কিন্তু বড় বড় একটা সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে, কিন্তু এবার রবি হাসদা প্রিমিয়ার লিগে যে খেলাটা খেলেছে প্রথম ম্যাচেও ততোধিক ভালো ফুটবল উপহার দিল।
রবি হাসদা ভালো গোল করেছে, দুটো গোলই ভালো। তার সাথে মনতোষ এবং পুরো টিমটাই ভালো খেলেছে। আমি একজনের নাম বলবো না, রবি হাসদা গোল করতে পারে, গোলের পাস যেগুলো বাড়িয়েছে অসাধারণ, পুরো টিম ভালো খেলেছে, অসাধারণ।
ইসরাফিল মোহামেডানের প্লেয়ার, কি বলবেন?
ইসরাফিল ফার্স্ট গোলটা তো ইসরাফিলের একটা অসাধারণ পাস, সবাই পুরো টিম ভালো খেলেছে। রবি হাসদা, ইসরাফিল একা না, পুরো টিম।
সন্তোষ ট্রফিতে বাংলার ম্যাচ প্রথমত কেমন দেখলেন? সঞ্জয় দত্ত দল গঠন নিয়ে কি?
আমি অনেক বছর পর দল ভালো খেলেছে, খারাপ তুমি 4-0 জেতা মানে আবার আমি এখানে কি বলবো যে খারাপ খেলবে? না, অনেক ভালো, যথেষ্ট ভালো।
দলটার পজিটিভ নেগেটিভ,
প্রথম দিকটা একটু প্রবলেম হচ্ছিল ফার্স্ট হাফে, সেরকম আমরা শুটিং দেখতে পাইনি, একটা গোল মিস হয়েছে। কিন্তু ওভারঅল যদি দেখো, তুমি দেখো ফার্স্ট ম্যাচ বরাবরই যে কোনো টুর্নামেন্টে, আর বাংলা তো একটু সবসময় এক্সপেকটেশন অনেক বেশি থাকে মানুষের, সেই জায়গায় দাঁড়িয়ে 4-0 গুড রেজাল্ট, কিন্তু এটাকে ধরে রাখতে হবে।
বাংলা দলটা কিরকম ভাবে দেখছো?
ভালো, আমার খুব ভালো লেগেছে, সব প্রত্যেক জায়গায় ভালো।
বেঞ্চ বা মেন টিম?
এবার কি বলতো, নিজে তো নিজের মাঠে খেলা তো প্রেশার থাকে, সেখানে বাংলা দল সঞ্জয় সেনের আন্ডারে যে যারা আছে, যারা খেলছে সবাই তো মুখ চেনা মুখ, প্রত্যেকটা ছেলে ভালো খেলেছে।
Thank you.
Thank you, thank you.
চলে আসি পরের খবরে। প্রথম ম্যাচে জয় পেয়েছে, এটা একটা ভালো দিক, তেমনই জানালেন বাংলার কোচ সঞ্জয় সেন। শুনে নেব কি জানালেন তিনি।
খুব আবশ্যক। একটা গ্রুপ লিগের ম্যাচে প্রথম ম্যাচ তুমি যদি কোনো মানে একটা আপসেট রেজাল্ট হয়, সেখান থেকে ফিরে আসাটা খুব কঠিন। যেহেতু একটা টিম যাবে, সেখানে গোল অ্যাভারেজ থেকে শুরু করে এভরিথিং কাউন্টস। সকালবেলার একটা ম্যাচে যেখানে বিহার 2-1-এ জিতেছে, সেখানে আমাদের জেতাটা আবশ্যিক ছিল এবং আমাদের ছেলেরা যতটা পেরেছে তারা তাদের মতো করে চেষ্টা করেছে এবং প্রথম ম্যাচ হিসেবে যেসব বাধা বিঘ্ন থাকে কাটিয়ে উঠে জিততে পেরেছে, এটা একটা ব্যাপার। কিন্তু আমরা এমন কিছু করে ফেলিনি যে আমি একদম বিরাট কিছু করে ফেলেছি, কারণ কোয়ালিফিকেশানটা আমাদের প্রাথমিক লক্ষ্য, সেটা যতক্ষণ না পূরণ হচ্ছে আমরা কখনো নিশ্চিত হতে পারি না।
ফার্স্ট হাফটা গোললেস থাকা একটু চাপে পড়ে গেছিলেন মনে হলো।
না না, চাপে না, ব্যাপারটা হলো আমরা ছেলেদেরকে এটাই বলেছি ধৈর্য রাখতে, এবং ধৈর্য রাখার ফসলটাই তারা গোল করে পেয়েছে। এবং ফার্স্ট হাফের শেষ দিকে আমরা একটা গোল করেছি ফার্স্ট হাফে, তো সুতরাং তারপরে ক্যারি ফরওয়ার্ড করেছে ছেলেরা এবং 4টে গোল করেছে, 8টা গোল মিস করেছে। তো গোল মিস করার পরে হতাশ না হয়ে তারা যে কন্টিনিউইটিটা রেখেছে, এটাই একটা প্লাস পয়েন্ট।
ম্যাচ জেতার মানে ম্যাচ আগে সঞ্জয় সেনের পেপটকটা কি ছিল? মানে বহুদিন বাংলা একটা খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিল, আজকে প্রথম ম্যাচে বড় জয়।
নাথিং। না, ঠিক আছে, আমার পেপটক বললে না, আমি অ্যাজ ইউজুয়াল বাংলার জন্য একরকম কথা বা ক্লাবের জন্য একরকম কথা না। জেতাটা আবশ্যিক, নিজেদের সেভ রেখে খেলাটা আবশ্যিক এবং 90 মিনিট তোমাকে লড়াই করতে হবে। আমরা যদি এই ভিডিওটা দেখি, আমি জানি না ভিডিও রেকর্ডিং হয় কি না, কারণ শেষ পর্যন্ত ছেলেরা লড়াই করেছে, এইটাই আমার কাছে প্রাপ্তি যে 90 মিনিটস বা 95 মিনিটস অবধি তোমাদেরকে কন্টিনিউয়াস 4 গোল হয়ে যাবার পরে একটা ছেলেও ক্যাজুয়াল হয়নি। This is a very very good thing for যে কোনো টিমের জন্য, এটা একটা খুব ভালো।
সঞ্জয় দা, এরপরে বলো বলো।
সঞ্জয়দা, সঞ্জয়দা, আপনি বারবার বলছিলেন যে প্রথম ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ, যে সিচুয়েশনে আপনি যে প্রথম ম্যাচ খেললেন এবং যেটা আপনি এক্সপেক্ট করেছিলেন ছেলেদের থেকে, এক্সপেক্ট মানে ঠিকঠাক আপনি হয়েছে নাকি আরেকটু এক্সপেক্টেশন?
দেখো, ব্যাপারটা হলো এক্সপেকটেশন কি শেষ হয় নাকি, ভালোর কি কখনো শেষ হয়? হ্যাঁ, ঠিক আছে, তারাও তাদের কাছেও তো একটা দায়িত্ব আছে, তারাও জানে কয়েকজন প্লেয়ার এখানে যারা গত বছর ছিল কোয়ালিফাই করতে পারেনি, তাদের আত্মসম্মানও তো আছে। তো সব মিলিয়ে নিশ্চয়ই ঠিক আছে, যে ভুল ত্রুটিগুলো হয়েছে সেগুলো তো আমরা একদিন একটা সময় আছে, তারপরে আবার পরশু দিন খেলা, এই পরপর পরপর রিকভারি প্রসেসটাও খুব কুইক, মানে ম্যাচটা খুব কুইক এসে যায়। তো দেখা যাক, ঠিক আছে, মানে
এত ঘন ঘন ম্যাচ, তাহলে কি একটু মানে দল প্রথম একাদশে পরের ম্যাচে কোনো পরিবর্তনের, যে ফ্রেশ প্লেয়ার যারা?
না সেটা দেখা যাক, সেটা কারণ আমরা একটা দেখে নামতে পারবো, এটা আমাদের অ্যাডভান্টেজ আছে যে ওই ম্যাচটার রেজাল্টটাও আমরা দেখে নামতে পারবো।
হ্যাঁ, একটা ম্যাচ হয়ে গেল।
তো জেতার, প্রথম ম্যাচ জেতার এটা একটা প্লাস পয়েন্ট যে তুমি জিতে অঙ্ক করে অনেক খেলতে পারবে বাকি দুটো ম্যাচ, দেখা যাক সেটা।
প্রাথমিক জড়তা কাটিয়ে দ্বিতীয়ার্ধে ভালো খেলেছে বাংলা, তেমনটাই বলছেন আইএফএ সভাপতি অজিত বন্দ্যোপাধ্যায়। শুনে নেব কি জানালেন তিনি।
যে আজ প্রথম দিনে বাংলার খেলা দেখে কেমন লাগলো?
প্রথমত বলি যে যে কোনো প্রথম খেলাই সন্তোষ ট্রফি একটা আমাদের ভারতবর্ষের সিনিয়রদের একটা উচ্চ লেভেলেরই খেলা। সে জায়গায় প্রথম খেলা সবসময় টাফ হয়। প্রথম হাফটা আমরা যেটা দেখেছি তাতে বেশ খানিকটা জড়তা ছিল। শেষের দিকে গিয়ে একদম অন্তিম লগ্নের ফার্স্ট হাফে গোল করেছে এবং সেই জড়তাটা দ্বিতীয় হাফে অনেকটাই কাটিয়ে উঠেছে এবং খুব ভালো খেলেছে। এবং অপোনেন্ট যে টিম, সেই টিমটাও কিন্তু সমীহ করার মতন টিম। তার কারণ ওতেও আমি যেটা এক্ষুনি খবর পেলাম, তো ওতেও প্রায় 6টার মতন টিএফএ ছেলে ছিল। এছাড়াও টিমটা ভালো খেলেছে, ওর টিমটা খারাপ নয়, কিন্তু আমরা ভালো খেলেছি বলেই 4 গোলে জিতেছি।
নেক্সট দুটো ম্যাচ কি আশা করছেন? নেক্সট দুটো ম্যাচে কেমন আশা করছেন?
এমনি তো মানে এরপরে যে ম্যাচগুলো রয়েছে সে ম্যাচ দেখো আমাদের ধীরে ধীরে উন্নতি করতে হবে। আজকে প্রথম খেলাতে অনেক জড়তা ছিল, সেই জড়তাগুলো কাটিয়ে উঠে সেকেন্ড হাফে আমরা জড়তা অনেকটা কাটিয়ে উঠেছি, কিন্তু সেকেন্ড হাফে যে খেলাটা খেলেছি এটা যদি আমরা ধরে রাখতে পারি পরের ম্যাচেও আমরা জিতবো। তবে আমাদের বিরাট প্রতিপক্ষ যেটা দাঁড়াবে, যেটা বুঝতে পারছি আজকে বিহার জিতেছে, অর্থাৎ বিহার আমাদের কাছে প্রতিপক্ষের মতন, বিহারকে আমাদের হারাতে হবে।
তিনি স্বপ্ন দেখিয়েছিলেন মহিলা ফুটবল থেকে নার্সারি ডিভিশন তারই মস্তিষ্ক প্রসূত। সময়ের চেয়ে ভাবনায় অনেক এগিয়ে থাকা স্বপ্নদ্রষ্টা মানুষটি বাংলার ফুটবলকে নতুন দিশার সন্ধান দিয়েছিলেন। প্রদ্যুৎ কুমার দত্ত, আইএফ এর প্রাক্তন সচিব, আজ থেকে 30 বছর আগে এই দিনটিতে প্রয়াত হয়েছিলেন। তার কর্মধারা রাজ্য ফুটবল সংস্থার চলার পথের পাথেয়।
প্রদ্যুৎ দত্তের মৃত্যুবার্ষিকী, সেটা নিয়ে যদি একটু।
দেখুন, 30 বছর হয়ে গেল বাবা নেই, কিন্তু ফুটবল মাঠে এসে দাঁড়ালে কোথাও একটা যেন বাবার উপস্থিতি উপলব্ধি করি। আজকে ম্যাচের শুরু থেকেই মনে হচ্ছিল যে এই ম্যাচটা আমার পক্ষে থাকবে। মনে হলো আজকের জেতাটা বোধহয় বাবারই আশীর্বাদ।
তো এটা কি ডেডিকেট করবেন এই জয়টা?
আমার মনে হয় সন্তোষ ট্রফির একটা ম্যাচের জয় প্রদ্যুৎ দত্তকে ডেডিকেট করার মতন নয়। সন্তোষ ট্রফি পেলে নিশ্চয়ই মনে মনে ডেডিকেট করবো বাবাকে।
ঠিক আছে।
সবাই তৈরি তো? হ্যাঁ, কারণ এখন সময় ফুটবল কুইজ মগজাস্ত্রের। চলুন তাহলে প্রথমেই দেখে নেব বৃহস্পতিবারের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের বৃহস্পতিবারের প্রশ্নের সঠিক উত্তর হলো, সন্তোষ ট্রফির নামকরণ করা হয়েছে সন্তোষের মহারাজা ও পূর্বতন আইএফএ সভাপতি স্যার মন্মথ রায়চৌধুরীর নাম অনুসারে। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে মুনমুন অধিকারী ও স্নেহা অধিকারী। আপনাদের ধন্যবাদ।
চলে আসি আজকের প্রশ্নে। সন্তোষ ট্রফিতে বাংলা এখনো পর্যন্ত কতবার ফাইনাল খেলেছে? হ্যাঁ, এটাই আমাদের আজকের প্রশ্ন। যদি উত্তরটা জানা থাকে তাহলে একদম দেরি করবেন না, কমেন্ট বক্সে লিখে ফেলুন। আমাদের সহকর্মী শাশ্বত সাঁতরা, যাকে আপনারা ক্যামেরার সামনে কখনো দেখতে পান না, নেপথ্যে ক্যামেরার পিছনে থেকে নীরবে নিরলস পরিশ্রম করে চলেন আপনাদের কাছে প্রতিটি পর্ব পৌঁছে দেওয়ার জন্য। আজ তার জন্মদিন। আইএফএ টিভির সকল সদস্য পক্ষ থেকে তার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামী পর্বে। শুভরাত্রি।